কপিল শর্মার জন্য নিজের স্বার্থ ত্যাগ করেছেন, কিন্তু তবুও দাম পাননি অর্চনা। চোখের জল নিয়ে এখনো আফসোসের শেষ নেই অর্চনা পুরাণের। কিন্তু কেন? অর্চনার সাথে এমন কি করেছেন কপিল, যার জেরে এমন অবস্থা অর্চনার? দেখুন, বরাবরই the কপিল শর্মা শো এর মধ্যমণি হয়ে থাকেন অভিনেত্রী অর্চনা পুরান সিং। হিন্দি টেলিভিশনের জগতে অত্যন্ত জনপ্রিয় ছিল the কপিল শর্মা শো। এই কমেডি শো এর হাত ধরেই সারা দেশ জুড়ে খ্যাতি পেয়েছেন ভারতীয় কমেডি কিং কপিল শর্মা। দেখতে দেখতে দশ বছর পার করে ফেলেছে এই কমেডি শো। সালটা ছিল দু হাজার চোদ্দ। এই বছর কালার্স টিভির কমেডি নাইটস উইথ কপিলে তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। অর্চনা পুরান সিং, যিনি দ্য কপিল শর্মা শো এর একজন বিচারক হিসেবে পরিচিত, সম্প্রতি একটি সাক্ষাৎকারে তার অনুভূতি প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন যে কপিল শর্মার জন্য অনেক কিছু ত্যাগ করতে হয়েছে তাকে। বিশেষ করে তিনি উল্লেখ করেছেন যে বিভিন্ন পরিচালকের ছবিতে কাজের প্রস্তাব পেয়েও সেগুলি নাকচ করতে বাধ্য হয়েছেন, কারণ কপিল শর্মার শোতে কাজ করার জন্য তার অনেকটা সময় ব্যয় হয়। অর্চনা বলেছেন, এই শো এর জন্য আমি অনেক ত্যাগ করেছি। তিনি আরো বলেন যে অন্যান্য কাজের প্রতি আগ্রহ থাকলেও এই রিয়েলিটি শো এর কারণে তা সম্ভব হয়নি। বর্তমানে চলচ্চিত্রের শুটিং বেশিরভাগ ক্ষেত্রে বিদেশে হয়ে থাকে এবং এর ফলে অন্য কাজের সঙ্গে সমন্বয় করা কঠিন হয়ে পড়ে। এছাড়া অর্চনার আফসোসের মূল কারণ হলো, তিনি মনে করেন যে এত ত্যাগ করার পরেও তার মূল্যায়ন যথাযথভাবে হয়নি। তিনি বলেন, আমি অনেক কিছু ছেড়ে দিয়েছি, কিন্তু আমার দাম পাইনি। এই মন্তব্যটি তার হতাশা এবং ক্ষোভ প্রকাশ করে। অর্চনা পুরান সিং এর কথায় স্পষ্ট যে কপিল শর্মার শোতে কাজ করার জন্য তিনি অনেক কিছু ত্যাগ করেছেন এবং সেই তুলনায় তার মূল্যায়ন সন্তোষজনক নয় বলেই মনে করছেন। Bureau report, Bankura news one.